প্রিয় দিনী ভাই ও বোন, খালি গ্লাসের মধ্যে ওয়াইদা বাতাশতুম বাতাশতুম জাব্বারিন পরে খালি গ্লাসের মধ্যে ফু দিলে কি হয়, কি হবে? আল্লাহু আকবার, লক্ষ টাকা বেঁচে যাবে, কঠিন রোগ থেকে আপনি বেঁচে যাবেন। আল্লাহু আকবার, কোরআনের আমল মিস হতেই পারে না, হান্ড্রেড পারসেন্ট ইনশাআল্লাহ কাজ হবে। প্রিয় দিনী ভাই ও বোন, ওয়াইদা বাতাশতুম বাতাশতুম জাব্বারিন, এটি উনিশ নাম্বার পারার এগারো নাম্বার পৃষ্ঠার মধ্যে আছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সব বিষয় তুলে তুলে দিয়েছেন সুন্দর করে। রব্বুল আলামিন কোরআন আল কারীমে সুন্দর করে বলেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আমার বান্দারা যদি জিজ্ঞেস করে আপনাকে আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহ তাদের অতি নিকটেই আছি। যে কোনো সমস্যা, যে কোনো রোগ, যে কোনো বিপদের মধ্যে পড়ে যখন আমি আল্লাহকে ডাক দিবে, আমি আল্লাহ তাদের সাথে আছি। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয় সুন্দর করে তুলে ধরেছেন, সব সমস্যার সমাধান আছে কোরআনের মধ্যে। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ তাআলা বললেন, সব বিষয় আমি কোরআনের মধ্যে তুলে ধরেছি। তোমরা যদি অসুস্থ হয়ে যাও কোরআনের কাছে আসো, কোরআন তোমাদেরকে প্রেসক্রিপশন দিয়ে দিবে, সুস্থ হয়ে যাবে তোমরা যদি কোরআনের আমল যদি তোমরা করতে পারো। অনেক মা বোনেরা এমন আছেন যে মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা, ডাক্তার দেখাচ্ছেন, অনেকবার মাথার পরীক্ষা করিয়েছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন, এত ওষুধ খাচ্ছেন, কিন্তু মাথা সমস্যা দূর হচ্ছে না, মাথা ব্যথা করতেছে। অনেকের পেটের মধ্যে পেটের মধ্যে পীড়া, পেটের পেট ব্যথা, পেটের অসুস্থতা, দীর্ঘদিন যাবৎ ঔষধ খাচ্ছেন, কোনো লাভ হচ্ছে না। আজকের আমলটি হচ্ছে আপনাদের জন্য শ্রেষ্ঠ মহা ঔষধ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা কোরআনটা নাজিল করেছি মুমিনদের জন্য রহমত হিসেবে, মুমিনদের জন্য রহমত হিসেবে আল্লাহ পাক কোরআনটা নাজিল করলেন।
আরেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। কোরআনটা হলো মুমিনদের জন্য হিদায়াত এবং শিফা। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আজকের আমলটি হচ্ছে দামি। এই আমল করলে অসুস্থতা থেকে মুক্তি পাবেন, কঠিন বিপদ দূর হয়ে যাবে, জিন্দেগির গুনাহগুলা মাফ হয়ে যাবে, আয় রুজিতে বরকত হবে। আল্লাহ তাআলা কোরআনের আরেক জায়গায় বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে জনপদবাসী, যে পরিবারের লোকেরা আমি আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস করে, আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করে এবং আমি আল্লাহকে ভয় করে করে ইবাদত করে, ভয় করে ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলা খুলে দেই। তাদের সংসারে অভাব থাকবে না, বিপদ দূর হয়ে যাবে, অসুস্থতা থেকে সুস্থ হয়ে যাবে, সকল সমস্যা দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা তাদের চাওয়া পাওয়াগুলা পূরণ করে নিবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, ভূমিকাতে অনেকগুলো তথ্য ধরলাম, তথ্য তুলে ধরলাম আপনাদের সামনে। এবার আমরা সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। আলোচনা ভালো করে শুনুন, এখান থেকেই ভালো করে শুনুন। একটা খাতা আর একটা কলম নিয়ে বসেন, আমি বলবো লিখে নিবেন। আবারও বলছি, একটা খাতা আর একটা কলম নিয়ে বসেন, লিখে নিবেন। সর্বপ্রথম কথা হলো, মা বোনেরা দিনে রাতে যে কোনো সময় আমলটি করতে পারেন। অনেক মা বোনদের পিরিয়ড যাদের চলতেছে, হায়েজ যাদের চলতেছে, আপনারাও করতে পারেন, সমস্যা নেই। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজুটা করতে হবে নবীর তরিকা মতো। সুন্দর করে অজু করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইটি পুরস্কার আছে। এক নাম্বার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
অজুটা যখন শেষ, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে আপনারা পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। ভালো করে শুনুন, পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। পবিত্র জায়নামাজ বিছিয়ে একটা কাচের গ্লাস নেবেন, খালি, যেন পানি না থাকে। কাচের গ্লাস, খালি কাচের গ্লাস নেবেন, পানি যেন না থাকে। এই খালি গ্লাসটা আপনার জায়নামাজের পাশে আপনি রাখবেন। প্রিয় মা বোনেরা, জায়নামাজে বসে যাবেন। আপনার শরীরটা, আপনার জামাটা যেন পবিত্র থাকে। প্রিয় মা বোনেরা, যাদের হায়েজ চলতেছে আপনারাও আমলটা করতে পারবেন, সুন্দর করে বসে যাবেন। সর্বপ্রথম এখান থেকে এক নাম্বার কয়েকটা দোয়া কিন্তু পড়তে হবে। এক নাম্বার, এগারো বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি এগারো বার পড়লে আল্লাহ পাক পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। এক নাম্বার, ছোট্ট ইস্তেগফারটি এগারো বার পড়বেন। দুই নাম্বারে নবীজির প্রেম মোহাব্বত ভালোবাসা নিয়ে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ শরীফ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, এক নম্বরে ইস্তিগফার পড়লাম, দুই নম্বরে দুরূদ শরীফ পড়লাম, তিন নম্বরে কোরআনের আয়াতটি পড়ব এগারো বার। আমি আপনাদেরকে শব্দে শব্দে তিনবার বলে দেই, আপনারা কলম দিয়ে খাতার মধ্যে লিখে নিন, এগারো বার পড়বেন। দোয়াটি হলো ওয়া ইযা বাতাশতুম বাতাশতুম জাব্বারিন। একবার বললাম, দ্বিতীয়বার বলছি ওয়া ইযা বাতাশতুম বাতাশতুম জাব্বারিন। আরেকবার বলছি ওয়া ইযা বাতাশতুম বাতাশতুম জাব্বারিন। এগারো বার পরে ওই যে খালি গ্লাসটা, এটার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ফু দিবেন। প্রথমে এগারো বার ইস্তিগফার পড়লাম, এগারো বার দুরূদ শরীফ পড়লাম, তিন নম্বরে এগারো বার পড়লাম দোয়াটি ওয়াইদা বাতস্তুম বাতস্তুম জাব্বারিন। চার নম্বরে সূরাতুল ফাতিহা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই সূরা ফাতিহা আমিন পর্যন্ত তিনবার পড়বেন। তারপরে তিনবার পড়বেন সূরা ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপরে তিনবার পড়বেন সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরাগুলো তিনবার করে পড়বেন। তারপরে ওই খালি গ্লাসের মধ্যে আবার ফু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ফু দিবেন।
তারপরে এগারো বার আবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গ্লাসের মধ্যে আবার ফু দিবেন তিনবার, তিনবার ফু দিবেন। তাহলে এক নম্বরে কি বলছিলাম? এক নম্বরে এগারো বার ইস্তিগফার, দুই নম্বরে ছোট্ট দুরূদ শরীফ এগারো বার, তিন নম্বরে ওয়াইদা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন এগারো বার, চার নম্বরে সূরা ফাতিহা তিনবার আলহামদু সূরা, পাঁচ নম্বরে সূরাতুল ফালাক তিনবার, ছয় নম্বরে সূরাতুন নাস তিনবার, সাত নম্বরে দুরূদ শরীফ আবার এগারো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি মুনাজাত দিবেন আল্লাহুম্মা আমিন বলে তিনবার মুনাজাতের মধ্যে পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, আত্মীয় স্বজনের গুনাহ মাফ চাইবেন, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি অসুস্থতা, পেট ব্যথা, মাথা ব্যথা, যত ধরনের অসুস্থতা আছে, বিপদ আছে, আল্লাহকে বলবেন, আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। তারপর যাদের আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় মা ও বোনেরা, তারপরে এই যে খালি গ্লাসটা, এই খালি গ্লাসের মধ্যে তারপরে পানি ডালবেন, সম্পূর্ণ করবেন। গ্লাসের মধ্যে কি করবেন? পানি ডালবেন। এই আমল খালি গ্লাসে আমল করার পরে আমল শেষে তারপরে কি করবেন? গ্লাসে পানি ডালবেন। আপনার যদি মাথা ব্যথা থাকে, আপনার যদি পেট ব্যথা থাকে, যত ধরনের অসুস্থতা আছে, আপনি যদি এই আমলগুলা করে আপনি গ্লাসের পানি প্রত্যেক দিন তিনবার খাবেন। পানি খাওয়ার সুন্নাত ছয়টি, এই নিয়ম মেনে খাবেন। এক নাম্বার বসে পান করবেন, দুই নাম্বার ডান হাতে পান করবেন, তিন নাম্বার পানির দিকে তাকাবেন, পানিটা পরিশুদ্ধ কিনা ভালো কিনা, চার নাম্বার বিসমিল্লাহ রহমান রহিম বলে পানি পান করবেন, পাঁচ নাম্বার তিন ঢুকে পানি পান করবেন, ছয় নাম্বার পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। যার মাথা ব্যথা, পেট ব্যথা, অসুস্থতা, ডাক্তারের চিকিৎসায় কাজ হচ্ছে না, এই আমলটি করে যদি আপনি পানি পান করতে পারেন, এই আমলটি যদি করতে পারেন ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। আমলটি কমপক্ষে প্রত্যেক সপ্তাহে একবার হলেও করবেন। আর যারা সুস্থ আছেন, আমরা যদি আমলটি করতে পারি ইনশাআল্লাহ জটিল ও কঠিন রোগ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।